আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা আবারও একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকাটি একদম নতুনের ভিতরে পেয়ে যাবেন। আমি একটু বোরকার ডিজাইনটি দেখাই দেবো। এই বোরকাটি পেয়ে যাবেন দুবাই ঝুম কাপড়ের ভিতর স্ট্রাইপ আভায়া বোরকা। এটা পেয়ে যাবেন দুবাই ঝুম কাপড়ের ভিতর স্ট্রাইপ আভায়া বোরকা। এটা আপনার এক কালার প্লাস স্ট্রাইপ দুরকম কম্বিনেশনের বোরকাটি আভায়া বোরকা। যারা ইউনিক আভায়া বোরকা খুঁজছেন এই ঝুম কাপড়ের বোরকাটি নিতে পারেন। অনেক সুন্দর বোরকা এবং এটা কিন্তু একদম নতুনত্ব। বোরকাটির আমরা ডিজাইনটি একটু দেখাতে, এটা কিন্তু সিম্পলের ভিতরে, মাঝখানে শুধু একটা লাইনের স্টোনের কাজ করানো, মাঝখানে একটা স্টোনের লাইনের কাজ করানো এবং চারিপাশে এটা পেয়ে যাবেন দুবাই ঝুম কাপড়ের ভিতরে স্ট্রাইপ আভায়া বোরকা। এটা কালোর সাথে কালো স্ট্রাইপ করানো। বোরকাটি কিন্তু অনেক সুন্দর, সিম্পলের ভিতর অনেক মানসম্মত বোরকা। বোরকাটির আমরা চারটি কালার পেয়েছি, চারটি কালারই দেখা দেবো। ভিডিও কিন্তু পুরোটুকুই দেখতে হবে, নাহলে কালারগুলো বুঝতে পারবেন না। আর এই বোরকাটির কিন্তু চারিপাশে রাউন্ড করানো, স্টোন কাজ করানো, অনেক সুন্দর, একদম গোল রাউন্ড করানো, একটা লাইনের স্টোনের কাজ করানো চারিপাশে। বোরকাটির সাথে একটা হিজাব পাবেন। আমরা হিজাবটা একটু পরে সবার শেষে হিজাবটা দেখায় দেবো। এটা কিন্তু একটা দারুণ বোরকা পেয়ে যাবেন, সিম্পলের ভিতর কিন্তু এগুলো মানসম্মত বোরকা। এটা দেখালাম কালো কালার। বোরকাটির সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, তিনটে সাইজ। সিম্পল হলেও এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড বোরকা, মানসম্মত, কারণ বোরকাটির কাপড় কিন্তু একদম দামি কাপড়ের, ঝুম কাপড়ের ভিতর পেয়ে যাবেন। একদম গোল রাউন্ড করানো, চারপাশে স্টোনের এক লাইনের কাজ। যারা সিম্পলের ভিতর ভালো বোরকা খুঁজছেন এই বোরকাগুলোর থেকে একটা বোরকা নিতে পারেন। আমরা এবার কালারগুলো দেখাবো। একটা কালার পেয়ে যাবেন, এটা সি গ্রিন কালার, এটা কিন্তু ইউনিক কালার। এই কালারটা দেখেন, সি গ্রিনটাও কিন্তু দারুণ কালার। এটা সবগুলো কালারের সাথে স্ট্রাইপ, কালারের সাথে ম্যাচিং করানো স্ট্রাইপগুলো, সি গ্রিনের সাথে সি গ্রিন স্ট্রাইপ, যে কালার বোরকা সে কালারের সাথে স্ট্রাইপটা মিলানো। এটা দেখালাম সি গ্রিন কালার। এটা কিন্তু দুবাই ঝুম কাপড়ের ভিতর আবায়া বোরকা, সিম্পলের ভিতর মানসম্মত। মোট চারটি কালার পেয়ে যাবেন, আমরা চারটি কালারে দেখা দেব। এটা দেখালাম সি গ্রিন কালার। আমরা আবার আর একটা কালার দেখাবো।
একটা কালার পেয়ে যাবেন মাংস কালার, এই কালারটা দেখেন, এটা পেয়ে যাবেন মাংস কালারের ভিতরে। স্ট্রাইপটা এত সুন্দর ম্যাচিং করানো, একদম কালারের সাথে ম্যাচিং করানো স্ট্রাইপ। এটা মনে হবে 2 in 1 বোরকা, কারণ স্ট্রাইপ এক কালার স্ট্রাইপ দুইটা মিলেই বোরকাটি, একদম নতুনত্ব বোরকা। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার। সবগুলো বোরকারই কিন্তু সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। যার যে কালার ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে লক করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর একটা বিষয় যেটা না বললেই না, আপনারা যেটা ভিডিওতে দেখছেন সেম বোরকায় কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো এলোমেলো পাবেন না, কারণ এগুলো আমাদের নিজস্ব দোকানের বোরকা। যে যেটা অর্ডার করবেন সেটাই কিন্তু পাবেন, একদম 100% গ্যারান্টি, কোনো এলোমেলো হবে না। আমাদের কাপড়গুলো পাবেন মানসম্মত ভালো বোরকা। এটা দেখালাম দুবাই ঝুম কাপড়ের ভিতরে স্ট্রাইপ আভায়া, সিম্পল স্ট্রাইপ আভায়া বোরকা। এখন আমরা আর একটা কালার দেখাবো, সর্বশেষ কালারটা দেখায় দিই। এটা দেখালাম মাংস কালার। এটা দেখেন লাক্স হালকা গোলাপি কালার, এই কালারটা কিন্তু দারুণ। এটা লাক্স কালার, এই কালারটা দেখেন অনেক সুন্দর। আর স্ট্রাইপগুলো এত সুন্দর ম্যাচিং করানো, অনেক সুন্দর, একদম কালারের সাথে স্ট্রাইপগুলো ম্যাচিং করানো। এটা সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড বোরকা আভায়া। এটা লাক্স গোলাপি, হালকা গোলাপি কালার, এই কালারটাও নিতে পারেন, দারুণ কালার। আমরা কিন্তু চারটা কালারই দেখায় দিলাম। অবশ্যই আমরা যেটা যে বোরকা দেখাই সেটাই কিন্তু পেয়ে যাবেন, এলোমেলো কোনো হবে না। আমরা এবার একটা হিজাব দেখায় দেবো। আমরা চারটা কালারই দেখায় দিলাম, এবার একটা হিজাব দেখায় দেবো। হিজাবটা পেয়ে যাবেন দুবাই ঝুমকাপুরের ভিতরে একটা ফুল কাভার হিজাব পেয়ে যাবেন। বোরকা যেরকম স্টাইপ ম্যাচিং করানো, হিজাবটাও সেম, একদম সেম হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে সিম্পল স্টোনের কাজ করানো। সবগুলো বোরকারই সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। যার যে কালার ভালো লাগবে, কোন সাইজ লাগবে লিখে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপে জমা, হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমরা কিন্তু প্রতিদিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।